আলহামদুলিল্লাহ, আমি কিছুক্ষণ পূর্বে জার্মানির ডাসেলডর্ফ এয়ারপোর্টে পৌঁছেছি এবং ওখান থেকে কেরবানের এক বন্ধুর বাসায় আসলাম। এখন আমি যাচ্ছি জার্মানির সবচেয়ে বড় মসজিদ, বরঞ্চ ইউরোপের সবচেয়ে বড় একটা মসজিদ, যেটা প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান উদ্বোধন করেছেন। এই মসজিদটা ঘুরতে যাচ্ছি। ইনশাআল্লাহ আপনাদেরকে এই মসজিদটি দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। আমরা মসজিদের নিচে পার্কিং এ যাচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর ডিজাইনের মসজিদ, খুব সুন্দর আয়োজন। এটা পে পার্কিং। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে জার্মানের কোলনে অবস্থিত দিদিক সেন্ট্রাল মসজিদ কমপ্লেক্সে আছি। আমরা মসজিদটা দেখতে পাচ্ছি অত্যন্ত চমৎকার এবং খুবই সূক্ষ্ম ডিজাইনে নির্মিত। মসজিদটা অনেকটা তুর্কিশ মসজিদের মতোই। মেহরাব, ইমাম সাহেবের খুতবার জায়গাটা তুর্কিতে যেটা দেখি আমরা এটাই, কিন্তু এটা একটা ব্যতিক্রম, ডিজাইনটা অন্যরকম। মেহরাবটা ওইরকমই আছে, আর ওই খুতবা দেওয়ার জায়গাটাও সেম একই রকম। আর ডিজাইনগুলো এখানে দেখেন কেমন এত সুন্দর করে কোরআনের আয়াতগুলো দেওয়া রয়েছে, মাশাআল্লাহ। আর এই কাজটা করেছে তুর্কিশরাই, তুর্কিশদের মানে জার্মানি যে তুর্কিশরা থাকেন তারাই, এবং তাদেরই ডিজাইন এটা। প্রায় 1 মিলিয়ন ইউরো থেকে বেশি খরচ হয়েছে এটা করতে। এটা হচ্ছে এন্ট্রেন্স, এখান থেকে বের হয়, ভিতরে আসে এবং বের হয়। এখানে জুতা রাখার জায়গাগুলো অ্যাভেলেবেল আছে। এবং এই যে কোরআনের আয়াত দিয়ে কি সুন্দর করে লেখা আছে, ইন্নাল্লাহা মাযা কাতাবা, ইন্নাল্লাহা লা
إن الله لا ينظر
লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম।
ولكن ينظر
মানে আল্লাহ পাক মানুষের চেহারা সুরত এবং মানুষের বাহ্যিক বিষয়টা আল্লাহ পাক দেখেন না, আল্লাহ পাক অন্তরের বিষয়টা দেখেন। এটা বোধহয় মুয়াজ্জিনের জায়গা, এখানে মুয়াজ্জিন, এখানে আমাদের একেবারে পুরোপুরি তুর্কির মতোই, কিন্তু খুব সুন্দর জায়গা এবং খুবই সুন্দর। উপরে মহিলাদের জায়গা আছে, হাদ ফোক মাকান লিনিসা, হ্যাঁ মাকান নিসা, উপরে হচ্ছে মহিলাদের জায়গা। আর এখানে তুর্কির মতোই আল্লাহু, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর চার খলিফা, তারপরে আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ওনাদের নামগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি তারা ওয়ালে লিখেছেন।
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগলো যে ইউরোপের মতো জায়গা জার্মানিতে এত সুন্দর একটা মসজিদ আছে এবং এখানে শুক্রবারে শুধু মাইক্রোফোনে আওয়াজ আজান হয়। মাইক বাইরের যে বড় সাউন্ড সিস্টেম, শুধু শুক্রবার জুমার নামাজ আওয়াজ হয়, বাকি ভিতরে আজান হয়। আলহামদুলিল্লাহ, এটাও একটা ভালো। পাশাপাশি এখানে মাদ্রাসা, স্কুল, লাইব্রেরি, কমপ্লেক্স সব কিছুই করা হয়েছে। আমরা যাচ্ছি বাহিরে। এই যে বাহিরে আমরা দেখতে পাচ্ছি এখানে কমপ্লেক্স। আজকে বৃষ্টি হচ্ছে, তাই একটু বাইরে ঘুরে ঘুরে দেখানোটা একটু কঠিন হচ্ছে। আর এগুলো জুতার বক্স। তো আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখি আরো কতটুকু দেখানো যায়। তো আপনারা দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ, আমরা মসজিদটার ভিতরের অবস্থা দেখলাম। এখন আমরা একটু বাইরের দিকে আসি। এখানে বাইরে আমরা জুতার বক্সগুলো দেখা যাচ্ছে, সবগুলো নাম্বারিং করা। এখানে যে নাম্বার দেওয়া আছে, বিভিন্ন নাম্বার, জুতা রাখতে সহজ হয়। এখানে একটা ইনফরমেশন ডেস্ক আছে। আর বাহিরে যেটা আমরা দেখছি এটা একটা কমপ্লেক্স। এটা তো শুধু মসজিদ নয়, মসজিদ, মাদ্রাসা, স্কুল, লাইব্রেরি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে নন মুসলিমদেরকে ইসলামের বিষয়ে পরিচিতি একটা সেন্টার। এখানে এটার রাহবার আছে, এটার দায়িত্বশীল আছে, যারা ইসলাম সম্বন্ধে অমুসলিমদেরকে সবকিছু বুঝিয়ে বলে ইসলাম ধর্মটা কি কেমন, এবং অনেকে ইসলাম আনে। এবং এই যে খালি জায়গাটা, এই খালি জায়গার মধ্যে জানাজার নামাজও হয়। তো এটা বেশ গুরুত্বপূর্ণ একটা মসজিদ। আলহামদুলিল্লাহ, এখানে যারা মুসলমানরা আসতে পারে এবং প্রচুর টুরিস্ট এখানে আসে, টুরিস্টরা এই মসজিদটা ঘুরে দেখে যায়। আমি তুর্কিতে এত সুন্দর মসজিদ দেখি নাই। এখানে ইমাম সাহেব, মুয়াজ্জিন এরা সবাই তুর্কিশ। আলহামদুলিল্লাহ, আল্লাহ যারা দান করেছে তাদের দানকে কবুল করুক। মাশাআল্লাহ, এটা মসজিদের ওজুখানা। এটা একটা মসজিদ কমপ্লেক্স, মসজিদ আছে, মাদ্রাসা আছে, ইসলামিক সেন্টার, আবার একটা রেস্টুরেন্টও আছে, cafeteria.
Cafeteria,
আমরা এখন চলে যাচ্ছি মসজিদের দিকে। মিনারটাও চমৎকার।
school,
হ্যাঁ, এখানে স্কুলও আছে বলছে আমার, এটা একটা স্কুল, ইসলামিক লাইব্রেরি।
library.
মাশাআল্লাহ, অনেক বড় লাইব্রেরি এবং স্কুল এই সাইডটা। আবার ওই ডান দিকে আছে রেস্টুরেন্ট এবং অজুখানা, টয়লেট ইত্যাদি। আর এটা নিচে রয়েছে কার পার্কিং। এটার মিনারটাও খুব চমৎকার, একটা ভিন্ন ডিজাইনের মিনার।
মাশাআল্লাহ, সারা পৃথিবীর তুর্কিশদের যে অবদান আসলে সেটা ভোলা যায় না, অস্বীকার করার মতো না। তাদের যখন ওসমানী সাম্রাজ্য ছিল তখনও তারা খেদমত করে গেছেন, আর এখনও তারা বিভিন্ন দেশে ইসলামের খেদমত করে আসছেন, বিশেষ করে উন্নত দেশগুলোতে। এবং এটা প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান উনি নিজেই আসে উদ্বোধন করেছেন।
يأكلون الناس.
এটার নিচে বাজার রয়েছে, মসজিদের নিচে। আমরা নামতেছি নিচে, দেখি এটা কি ধরনের বাজার। এটা মূলত মসজিদেরই ওয়াকফ। আমরা মসজিদের নিচে আছি। আর মসজিদটা তো এই মসজিদের আমাদের উপরেই। তো এখানে এই যে বড় একটা ফিল্ড দেখা যাচ্ছে, ফুটবল খেলার মাঠ, এটা মূলত এই মসজিদের আওতায়। ইয়াং ছেলেরা আছে, ইয়াং জেনারেশন যারা আছে, ইয়াং ছেলেপেলেদের একটা খেলার বিনোদনের একটা ব্যবস্থাও রাখা হয়েছে। সামনে এদিকে রাস্তা, ওদিকে। এটা খুব সুন্দর একটা ডিজাইন, সুন্দর কারুকার্য করা হয়েছে। এভাবে অটোমেটিক গেট খুলে যায়। আর এভাবে এখান থেকে লাইব্রেরি থেকে শুরু করে বিভিন্ন দোকান, সেলুন, ক্রোকারিজ এবং ট্যুরিজম অফিস, বিভিন্ন ধরনের দোকানপাট এবং অফিস আদালত এইটারই ওয়াকফ, এই মসজিদেরই ওয়াকফ রয়েছে, যেটার ভাড়া এবং লাভ মসজিদেই যায়। এটা সম্পূর্ণ প্রাইভেট, ব্যক্তিগত উদ্যোগ এবং ব্যক্তিগত সহযোগিতায় পরিচালিত হয়। এখানে বোরকা টোরকাও আছে দেখা যায়, মুসলমান মহিলারা যারা বোরকা ক্রয় করতে চান এখান থেকে অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর এই উপরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি জমাট হয়ে এভাবে নিচে পড়ছে। এটা একটা সুন্দর কারু, দেখতে খুব ভালো লাগছে। এখানে দেখা যায় যে ব্যাংক দেখা যায়, তবে আমাদের তুর্কির কুয়েত তুর্ক ব্যাংকের মতোই লাগছে। জানি না এটা কি কুয়েত তুর্ক ব্যাংক কিনা। আর একটা বড় লাইব্রেরি আছে পাশে, এবং ইমাম বা পুরুষদের জুব্বাও আছে। মাশাআল্লাহ, ওসমানী সালতানাতের লোগোটা আমি দেখতে পাচ্ছি এখানে, ওসমানী। মাশাআল্লাহ, এখানে অনেক কিতাবাদি দেখা যাচ্ছে। ইউজাত কুতুব আরবিয়া, আরবি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো মসজিদটা ভিজিট করে। আসলে ইউরোপের মধ্যে এত বড় খেদমত আমাদের তুর্কি ভাইরা দিচ্ছেন, আল্লাহ তাআলা তাদের এই খেদমতকে কবুল করুন। আমরা মসজিদের থেকে বের হয়ে ডান দিকে আমরা হাঁটছি। এখানে জার্মানির সবচেয়ে প্রসিদ্ধ মার্কেট আছে এখানে, যে মার্কেটটা 90% টার্কিশদের হাতে। আর এখানে যে কলন, যে আমরা যে 4111 এই ব্র্যান্ডটা এখানেরই সর্বপ্রথম হয়, যার ফলে এখানে নাম কলোনিয়া কলন করা হয়ে থাকে, কলন করা হয়েছে। هذا شارجر بطارية سيارة, গাড়ি চার্জ হচ্ছে রাস্তায়,
Elektrik.
Electric. জিমা। আমরা ওই মসজিদের রোডে অতিবাহিত করছি। আশপাশ যে দোকান, রেস্টুরেন্ট সবগুলাই আমি তুর্কিশ দেখতে পাচ্ছি। একটু আগে দেখলাম একটা চিকফতার, লাহমাজুন,
Damla. Eydan Türk.
দামলা, এটাও তুর্কিশ। আর Church, এটা একটা কানিসা বা চার্চ খ্রিস্টানদের, বেশ বড় চার্চই দেখা যাচ্ছে।
Church. ممكن أن نرجع.
ব্যাস, রাস্তার আশপাশে ঘুরে দেখলাম প্রায় 90% তুর্কিশদের দোকান এবং তুর্কিশ আইটেম সব পাওয়া যায়। ওই যে আমরা মসজিদটা দেখছি, মসজিদের মিনার।
এখান থেকে মসজিদটা আরো ক্লিয়ার দেখা যাচ্ছে, দুই মিনার বিশিষ্ট। আর মসজিদটা নিজেই একটা গম্বুজের মতো। পাশে একটা টিভি সেন্টার এবং একটা খুব গুরুত্বপূর্ণ লোকেশন মসজিদটি নির্মাণ করা হয়েছে। আগে বলেছি মসজিদটা তুর্কিশ আলেম ওলামা দ্বারা পরিচালিত এবং যে বাইরের সাইনবোর্ডও দেখতে পাচ্ছি যে তুর্কিশ ইসলামিক ইউনিয়ন দেখা যাচ্ছে।
Fahrrad, Bisiklet Kurs for women.
মানে মহিলাদের সাইকেল চালাবে কিভাবে, তালিম, আইওয়া
يعني التعليم التعليم for women. بعد المدرسة أتعلم في لا لا في دول المدرسة.
দিন।
بعدين يوجد المدرسون هنا وللأطفال yardım ediyorlar derslere.
হ্যাঁ, মানে এটা আফটার স্কুল বিদেশে যে ছাত্ররা আছে তাদেরকে ওখানে শিক্ষক দ্বারা এখান থেকে মনিটরিং করে পড়ানোর ব্যবস্থা করা হয়।
Yaşlı kişiler.
বয়স্কদের
Onlara hastalık yardımı.
বয়স্কদের স্বাস্থ্য বিষয়ক শিক্ষা, যে ওরা কিভাবে তাদের স্বাস্থ্য বা শারীরিক সুরক্ষা কিভাবে তারা বজায় রাখবে। এটা মসজিদের বাহির সাইড, আমরা ওই পার্কিংয়ে দিয়ে যাচ্ছি।
An der Ampel weiter.